ছেলেটার শরীর কেন যেন ভালোই হচ্ছে না। ঈদের ছুটিতে বাসায় আসার পরে একের উপর এক অসুখ লেগেই রয়েছে। এই তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. সবাইকে জানাই জুমা মুবারক। আর এই তো দেখেন তারা এই যে ড্রেসিং টেবিলের উপরে উঠি মা ছেলে কি লাগাই দিয়েছে তা বলার মতন না। আর যেই বলছি যে খাবার দিয়েছি, আর সেই দেখেন এক একটা লাফ দিয়ে ড্রেসিং টেবিলের উপরের থেকে নেমে পড়লো। তারপরে এই যে দেখে হয়তো অবাক লাগতেছে, পান্তা ভাত দিয়ে কাঁঠাল, এ আবার কেমন? আমার কাছে অনেক মজা লাগে পান্তা ভাত আর কাঁঠাল। যদি হয় সকালের নাস্তায় তাহলে তো কোনো কথাই নাই। যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে পান্তা ভাত দিয়ে কাঁঠাল খাওয়ার কি মজা। যারা খান নাই তারা খেয়ে দেখবেন, নাই মিস করে ফেলাবেন। তারপরে এই যে দুপুর হয়ে গিয়েছে, সবাই যাচ্ছে নামাজ পড়ার জন্য। আমার ছেলেও কিন্তু আগে চলে গিয়েছে, আর পরে যাচ্ছে তার দুই মামা। আর এই তো সবাই মিলে এখন নামাজে যাচ্ছে। আর এরকম নামাজে গেলে আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে এই তো চলে আসলাম আমি রান্না করার জন্য তাকে বিদায় দিয়ে। এই যে ফ্রিজের থেকে আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো দেশের থেকে নিয়ে আসছিল। এখন এই তো কিছুটা বের করে নিয়ে আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম। তারপরে এখানে এই যে পটল কেটে নিয়েছি। তারপরে এই তো এখানে পাঙাশ মাছ, তারপরে এখানে করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তারপরে এই যে করলা আলু কেটে নিয়েছি, এই যে তারপরে কিছু পটলের খোসা আমি এখানে সিদ্ধ করার জন্য বসাই দিয়েছি। আজকে পটলের খোসা ভর্তা করব। আর শরীরটা তেমন বেশি ভালো ছিল না। আর লাইলাটা এখানে বসি বসি দেখেন ডাকাডাকি করতেছিল, আসলে সে যে কী চাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। আর এই তো আমার করলা ভাজিটা একদম হয়ে গিয়েছে, এখন কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিব। আর এই তো পটলের খোসা ভর্তা করার জন্য চিংড়ি মাছ, তারপরে রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে একসাথে এই তো ভেজে উঠিয়ে নিয়ে নিলাম। তারপরে এখন বাটার পালা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেটে নিচ্ছি পাটায়। আর এই তো আমার পটলের তরকারিটা অলরেডি বলক এসে গিয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিব। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না। এই তো ভর্তা করা হয়ে গিয়েছে। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তরকারিটা হয়ে গিয়েছে, একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম, রান্না ডান। তারপরে এই যে আমার ভাই কিছু চাদর ধুই দিয়ে গিয়েছিল, তাই এখন আমি শুকা দেওয়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু ওরা নামাজ পড়ি বাসায় আসবে। আর এই তো আমিও সকালে কিছু কাপড় চোপড় ধুই রোদে দিয়েছিলাম, এই যে মশারিটা শুকাই গিয়েছে। আর ওই তো দেখেন সবাই নামাজ পড়ে আসতেছে। এখন আমার ছেলের হাতে এই যে এগুলা আমি দিয়ে দিব। আর এই তো চলে আসছে, আর সে নিয়ে এখন বাসায় রাখবে। আর যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো আমি রোদি দিয়ে এই যে সবাই মিলে ভাত খাচ্ছিলাম। আমার ছেলের কাছে জিজ্ঞাসছিলাম যে তুমি কিসের ভর্তা দিয়ে ভাত খাচ্ছ, কিন্তু কেউ বলতে পারতেছিল না। আর ভর্তাটা এত পরিমাণ মজা হয়েছিল, তা সবাই নিয়ে ভর্তা খাওয়া শেষ করে দিয়েছে। আর এই তো বিসমিল্লাহ বলে আমি ভাত গালে নিলাম। আর ভাত টাত খাওয়ার পরে এই যে আমার ছেলের চোখে যে কি উঠতেছে, একের উপরে এক বুঝতে পারছি না, এই চোখের কোনায় এটাও আবার নতুন করে উঠছে। এই দিয়ে তিনটা উঠছিল আর দুইটা অলরেডি একটু একটু কমে গিয়েছে। সবাই বেশি বেশি করে আমার ছেলের জন্য দোয়া করবেন। আর তার চোখের ভিতর যন্ত্রণা করতেছিল, আর দেখেন এই যে আবার নতুন করে পিক বাড়াইছে, আর এটা দেহে তো আমার অস্থির লাগতেছিল। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায়।